আমার বাবাকে তুমি বাঁচাও ভোলানাথ, একটা পথ দেখাও। আমরা কি করব? আমাদের দিকে যে কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না। তুমি কিছু করো ভোলানাথ। এ কি, রুদ্র স্যার আমাকে ফোন করছেন কেন? তাহলে উনি কি বাবার কেসটা লড়বেন?
তাড়াতাড়ি ফোনটা ধর।
হ্যাঁ। Hello sir.
Miss Gauri, আমি আপনার বাবার কেসটা স্টাডি করেছি। আমি আপনার সাথে এক্ষুনি দেখা করতে চাই।
আচ্ছা স্যার, আমি কালকে সকালেই অফিসে আসছি।
কাল নয়, আজ এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি এক্ষুনি আসছি।
Yes sir.
সবাই চলে গেছে?
Yes sir.
আচ্ছা ঠিক আছে, তুমিও বেরিয়ে যাও।
কিন্তু স্যার আপনি?
আমার একটু দেরি হবে, আমি যাওয়ার সময় সবটা লক করে দেবো।
বলেছিলাম না কুসুমদি, ভোলানাথ ঠিক আমাদের কথা শুনবেন। স্যার আমাকে এক্ষুনি অফিসে ডেকেছেন। তুমি দেখো এবার বাবা ঠিক ওই অন্ধকার থেকে বেরিয়ে আসবে। আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো আমি নিজেই জানি না স্যার। আমি তো ভেবেছিলাম আপনি বাবার কেসটা নেবেনই না, তারপরেও যে আপনি বাবার কেসটা লড়ার জন্য রাজি হয়ে গেলেন। ভোলানাথ আপনাকে অনেক আশীর্বাদ করবেন। আপনি এটা করে যে কত মানুষের উপকার করলেন আপনি নিজেও জানেন না। সবাই মন থেকে আপনার মঙ্গল কামনা করবে। আপনি দেখবেন স্যার, আপনার এই ঋণ আমি কি করে শোধ করব আমি জানি না, তবে আপনি যদি চান আমি বিনে পয়সায় অফিসে চাকরি করতে পারি। আপনি আমার যা উপকার করলেন তার বিনিময়ে আপনি আমাকে যা করতে বলবেন আমি তাই করব স্যার।
ঠিক তো? আপনি ভেবে বলছেন তো কথাটা?
হ্যাঁ স্যার।
আমি যা বলবো আপনি সেটাতেই রাজি হবেন তো?
100 বার স্যার, কেন রাজি হব না? আপনার এই ঋণ তো আমি সারা জীবনেও শোধ করতে পারবো না, তাও আপনি বলুন না কি করতে হবে, আমি সব করতে রাজি।
বিয়ে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।